জিক্সার একটি বাইক, যেটার কন্ডিশনটা আপনারা একটু দেখুন। আমি কিন্তু কোনো কালার বেড়ে দিব না, হ্যাঁ, যে এরকম কালার আপনারা দেখবেন এরকমই পাবেন। আমি কোনো এডিট করব না, শুধু একটু কাটিং করে ছেড়ে দিব আর কি, কোনো এডিট করব না। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটির মূল্য চাওয়া হচ্ছে দুই লাখ উনত্রিশ হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। দুই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করে দিছিলাম, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কোথায় আছি, মিরপুর বাইক হাটে। মিরপুর বাইক হাট থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দিব যে আজকে কত দামের বাইক এখানে উঠেছে এবং কি কি কন্ডিশনের গাড়ি এখানে আছে। আমি সব কিছু কন্ডিশন অনুযায়ী আপনাদেরকে আমি গাড়ি একটু দেখানোর চেষ্টা করে দিব। সব কম দামি গাড়িগুলো যারা খুঁজছেন তারা এই হাটে চলে আসবেন, এই হাট থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি কিনতে আসছেন?
আসলাম। হ্যাঁ, গাড়ি কিনতে এসছে।
গাড়ি কি গাড়ি পছন্দ, কোনো গাড়ি পছন্দ হয়েছে?
এখন দেখছি কোনটা পছন্দ হয়, সবকিছু দেখার পরে স্যার হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কি গাড়ি কিনতে আসছেন স্যার?
দেখি এখানে গাড়ি যে হোন্ডা বলে
মানে মডেল কোনটা কোনো পছন্দ করে আসছেন কিনা?
পছন্দ এখন মতো আমি করি নাই, করব যদি ভালো পাই তাহলে মডেল দেখে একটা একটা হোন্ডা নিয়ে যাবো আর কি কিনে। ঠিক আছে,
এখানে তো কাগজপত্রে কোনো ঝামেলা হয় না?
ঝামেলা না হয় না, না কোনো ঝামেলা হয় না।
হয় না না?
এরা তো এগুলো বেচে, অনেকে অভাবে পড়ে, অনেক ঠেকে বেচে, হ্যাঁ এইভাবে।
কাগজপত্র কি চেকিং এর জায়গা আছে না? কাগজপত্র চেকিং এর জায়গা
হ্যাঁ, কাগজপত্র জায়গা আছে এখানে, তো চোরাই কোনো সিস্টেম নাই, চোরাইয়ের কোনো।
ঠিক আছে।
আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি জিক্সার একটি বাইক, যেটার কন্ডিশনটা আপনারা একটু দেখুন। আমি কিন্তু কোনো কালার বেড়ে দিব না, হ্যাঁ, যে এরকম কালার আপনারা দেখবেন এরকমই পাবেন। আমি কোনো এডিট করব না, শুধু একটু কাটিং করে ছেড়ে দিব আর কি, কোনো এডিট করব না। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটির মূল্য চাওয়া হচ্ছে দুই লাখ উনত্রিশ হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। দুই বছরের কাগজ করা রয়েছে, এফআই এফবিএস দুটাই রয়েছে এবং চল্লিশ প্লাস পেয়ে যাবেন এবং দু হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন করা। তারপরে এখানে আপনারা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এফজেডএস ভার্সন থ্রি দু হাজার তেইশ না চব্বিশের মডেল, আপনারা একটু দেখতে পাচ্ছেন চব্বিশের কাগজ করা রয়েছে, একশো পঞ্চাশ সিসি, মিটার চলেছে নয় হাজার চল্লিশ প্লাস আপনারা পেয়ে যাবেন। এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা, যেটা কাগজে দেওয়া আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশনটা আপনারা একটু দেখুন, গাড়ির কন্ডিশনটা কীরকম আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম। আপনারা এখানে এসে চালিয়ে দেখে ইঞ্জিন কোয়ালিটি কীরকম রয়েছে সেটা আপনারা এখানে দেখার সুযোগ রয়েছে। তারপরে আপনাদেরকে আরেকটি গাড়ি দেখায়, পালসার, যেটা এখনও লোগো স্টিকার তুলে নাই। এটা পুরাতন গাড়ি হলেও তারা লোগোটা আর কি আটকিয়ে রেখেছে এবং পলি করে নিয়ে এসেছে। আপনারা দেখেন এক লাখ চৌষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটার এবং এফআই এফবিএস নো দুটাই নো দেখাচ্ছে। তারপরে দুই বছরের কাগজ করা রয়েছে এবং মাইলেজ এখানে চল্লিশ প্লাস পেয়ে যাবেন, দু হাজার তেরোর তেইশের মডেল এবং একশো পঞ্চাশ সিসি মডেল দু হাজার বাইশের এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার তেইশ সালের। এবং আপনারা গাড়িটার কন্ডিশনটা একটু দেখুন, আমি কোনো কালার বেড়ে দিব না, আপনারা একটু দেখুন কন্ডিশনটা কীরকম আছে। ইঞ্জিন কন্ডিশন আপনারা যদি নিতে চান এখানে এসে চালিয়ে দেখে তারপরে ইঞ্জিন কন্ডিশন কীরকম রয়েছে আপনারা দেখে নিতে পারবেন।
তারপর দেখতে পাচ্ছেন আরেকটি ভাই কিন্তু গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছে যে গাড়িটার সাউন্ড কিরকম। একটু দেখুন, এক লাখ চুয়াল্লিশ হাজারের গাড়ির দাম চাওয়া হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দু হাজার বিশের মডেল, দু হাজার বিশের মডেল, তেইশ সালে রেজিস্ট্রেশন করা এবং মিটার চোদ্দো হাজার এবং চল্লিশ প্লাস মাইলেজ পাবেন। দুই বছরের কাগজ করা রয়েছে, একশো দশ সিসি, একশো দশ সিসি মিটার এটা চলেছে বারো হাজার তিনশো পঞ্চাশ এবং মাইলেজ পাবেন পঞ্চাশের উপরে। এবং দু হাজার একুশ সালের মডেল, মডেলটা দেখেন দু হাজার একুশ সালের এবং একশো দশ সিসি, যেটা দাম চা হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা এবং দামাদামি করে এখান থেকে কিনতে পারবেন। এটা কিন্তু একদম না, একদম না, আপনারা দামাদামি করে এখান থেকে ক্রয় করতে পারবেন। যারা প্রতিনিয়ত আপডেট চান যে মিরপুর বাইক হাটের আপডেট কি গাড়ি উঠেছে এই বাজারে, কি কি গাড়ি আসে, সেগুলো গাড়ি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দিচ্ছিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে কি কীরকম গাড়ি আপনাদের প্রয়োজন বা তোর ভিতরে গাড়ি দেখাবো। অনেকে কমেন্ট করেন যে কম দামের গাড়িগুলো দেখাতে, কম দামের গাড়িগুলো দেখায়, অনেকে কমেন্ট করেন বেশি দামের গাড়িগুলো দেখাতে। যাদের বাজেট অনুযায়ী আপনারা ভিডিওগুলো একটু দেখবেন যে মিরপুর বাইক হাটে যারা আসতে যাচ্ছেন এখান থেকে আপনারা খুব কম দামে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আরেকটি গাড়ি আপনাদেরকে একটু দেখাই হোন্ডা কোম্পানির, যেটা হচ্ছে দু হাজার বাইশের মডেল। আপনাদের এখানে সিসিটা উল্লেখ করা নেই, মিটার চলেছে দশ হাজার, চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস আপনারা পেয়ে যাবেন এক লাখ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচিশ পঁচিশ হাজার টাকা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফোর ভি, আরেকটি ফোর ভি দু হাজার আঠারোর মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ সাতত্রিশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা রয়েছে। F I no, F B S no, এটাতে দুটাই নো দেখাচ্ছে এবং রান করেছে চব্বিশ হাজার এবং মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস এবং এটার কাগজ করা রয়েছে দুই বছরের, দুই বছরের কাগজ করা রয়েছে। এটার মালিক কি ফার্স্ট মালিক ভাইয়া?
জি ভাইয়া, ফার্স্ট মালিক।
এটা মালিক হচ্ছে ফার্স্ট মালিকের থেকে আপনারা নামটা ট্রান্সফার করে নিতে পারবেন। তারপরে যারা স্কুটি খুঁজতেছেন তাদের জন্য সুন্দর একটি স্কুটি হতে পারে এটি, যেটার বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এবং মডেল রান করেছে তেরো হাজার এবং প্লাস পঞ্চাশ প্লাস আপনারা এটাতে মাইলেজ পেয়ে যাবেন, যেটা একশো সিসি আর কি, দু হাজার বাইশের মডেল। আপনারা দেখতে পাচ্ছেন এক্সেল হান্ড্রেড, এক্সেল হান্ড্রেড। যারা ভিডিওটা দেখবেন আর কি সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখবেন একটু ফেসবুক থেকে একটু আপনারা একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এবং মিরপুর যে তেরোতে বাইকগুলো ওঠে, যেগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো উঠে থাকে এবং দু একটি যাদের বাইক বিক্রি করা প্রয়োজন, যারা বাইক বিক্রি করে দু একজন তাদের যে অবস্থায় চালায় সেই অবস্থায় তারা ধুয়ে মুছে নিয়ে এসে হাটে বিক্রি করে থাকে।
যারা বিক্রি করার উদ্দেশ্যে আসে। এবং অধিকাংশ এখানে আপনারা দেখবেন অধিকাংশ হচ্ছে যারা বাইক ব্যবসায় রয়েছে তাদের বাইক এখানে রয়েছে। একটি ডিসকভার আপনাদেরকে একটু দেখাই। ডিসকভারটার মূল্য চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এবং এটা একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি দু হাজার চোদ্দোর মডেল এবং এখানে পাঁচ পাঁচ বছরের এখানে দেখাচ্ছে যে পাঁচ বছরের কাগজ করা দেখাচ্ছে, যেটা আপনারা দু হাজার চোদ্দোর মডেল পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এবং ডিসকভারটার একটু কন্ডিশনটা একটু দেখুন, কন্ডিশন পঁচাত্তর হাজার টাকা দাম হিসেবে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আপনারা কন্ডিশন ভেদে এখানে গাড়িগুলো দেখে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভাই, এই গাড়িটা কি ব্যবসায়িকের না কোনো ইয়ে পার্সনের গাড়িটা? ভাই গাড়িটা এটা একটা মালিকের গাড়ি, যেটা ব্যবসায়িকের না আর কি, মালিকের গাড়ি। এটা বিক্রি করতে করার উদ্দেশ্য নিয়ে এসেছে। গাড়িটার কাজ করে নিলে মনে হয় ভালো হবে, অনেক কাজ মনে হয় বাকি রয়ে গেছে।